আজকে আমাদের গন্তব্য রাজশাহীর চর মাঝাড় দিয়াড়, যা রাজশাহীর পদ্মা চরে ও ভারতের মুর্শিদাবাদের বর্ডারের পাশে অবস্থিত।
বর্ডারের দিকে যাওয়া যাবে?
না না, ভিতরে যাও না, পুলিশ আসবে।
একটা রাস্তা আছে বাবা, শুনুন, ওই রাস্তাটা এই সঙ্গে পূব পশ্চিম লম্বা, ওইটা হলো ইন্ডিয়ার রাস্তা, ওইটার ওইদিকে যাবা না তাইলে।
কড়াকড়ি চলছে।
আমরা এই মুহূর্তে আছি ইন্ডিয়ার মধ্যে।
আজকে আমরা দেখাবো যে চর মাঝাড়দিয়ারের বাড়িঘর কেমন, সেখানকার মানুষের জীবনযাপন কেমন, আর সেখানকার মানুষ কিভাবে জীবনের সাথে লড়াই করে যাচ্ছে প্রতিটা মুহূর্ত। তো চলুন প্রথম থেকে ভিডিও শুরু করা যাক। সকাল 7টার সময় রওনা দিলাম রাজশাহী আইবাদের উদ্দেশ্যে। আজকে আমার যাত্রার সঙ্গে সোহেল ভাই। অ্যান্ড আইবাদে যাওয়ার আগ মুহূর্ত রাজশাহী শীতল ঠান্ডা বাতাস ও শান্ত পরিবেশ আমাকে মুগ্ধ করে তুলেছে।
তো আজকে যাত্রার সঙ্গী হচ্ছে সোহেল ভাই।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা মাজার দিয়ে যাব। মাজার দিয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রথমত একটা ঐতিহ্যবাহী জায়গা এটা, কারণ আমরা এই পারের মানুষ, ওই পারকার পরিবেশটা খুব একটা ইউজ টু না। এটা সেকেন্ড টাইম, যদিও একটা লম্বা সময় পরে আমরা যাচ্ছি, বাট ওইখানকার মানুষের আচার ব্যবহার, কাজকর্ম এবং হচ্ছে ডেইলি লাইফ, এইটা আমরা অবজারভেশন করব এবং চেষ্টা করব আপনাদেরকে সাথে রাখার।
ভাই হচ্ছে এর আগে একবার গেছে, আজকে হচ্ছে দ্বিতীয়বার। এর মানে ভাইয়ের হচ্ছে পূর্ব অভিজ্ঞতা আছে। তো আজকে হচ্ছে ভাই মিলে দেখবে যে আগের থেকে বেটার না খারাপ, আর কি কি পরিবর্তন হয়েছে আগের থেকে। তো দেখার জন্য চলুন এখন আমরা হচ্ছে নৌকা করে সেখানে যাব।
নৌকার ঘাটে যাওয়ার আগে আমাদের চোখে পড়লো যে প্রতিটা নৌকা ভর্তি শুধু টমেটো। পদ্মার চরে টমেটো আসছে আমাদের রাজশাহী শহরে। অ্যান্ড টমেটোগুলো আনলোড করে হচ্ছে আমাদেরকে নিয়ে যাত্রা শুরু করলো চর মাঝাড়দিয়ার উদ্দেশ্যে। আমাদের গোছানো ও সুন্দর রাজশাহীকে দেখতে দেখতে ও বিদায় দিতে দিতে 20 থেকে 25 মিনিটের একটি নৌকা ভ্রমণে আমরা পৌঁছে গেলাম চরে। চর থেকে বাইক ভাড়া করে আমরা রওনা দিলাম চর মাঝাড়দিয়ার উদ্দেশ্যে। আগে বলে রাখি, এখানে সিজন ভিত্তিকে মোটরসাইকেলের গাড়ি ভাড়া কম বেশি হয়ে থাকে।
ফিলিংস অন্যরকম ফিলিংস, না আসলে এটা আসলে এক্সপ্লেন করার কোনো সুযোগ নাই।
আমার তো জীবনে প্রথমবার এত যে ধুলা,
কিন্তু ইচ্ছা করতেছে যে এখানে একবার আইসা পিকনিকের মতো করে কোন একটা গাছের গোড়ায় যায় সারাদিন থাকে খাওয়া দাওয়া করে।
তো আমরা হচ্ছে পদ্মা নদী থেকে একটা নদী পার হয়ে চরে এসেছি, দেন হচ্ছে বাইকে করে এসেছি মোটামুটি 15 মিনিটের মতো। তো এখানে এসে আবার একটি নদী, হ্যাঁ, আর এটার পরে মূলত সেই
আরেকটা ছোট নদী, হ্যাঁ মেইন যে আমরা এরিয়াতে যেতে যাচ্ছি এটাকে মাজার দিয়ার বলে।
হ্যাঁ
এইখানে আসতে গেলে ফর্মাল ড্রেস আপে আসা যাবে না প্রথমত, কারণ ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকবে না, যেভাবে আসবো সেভাবে চিনতে পারবে না লোকে। অ্যান্ড পার হওয়ার জন্য আমাদেরকে বাইক অথবা ওয়াকিং ডিস্টেন্স হবে।
ওকে, তো আমরা এখন নদী পার হবো, চল।
জুতা পরে এসে ভেবেছিলাম যে বুদ্ধিমানের কাজ করেছি, বাট এখন অবশেষে জুতা আমার খোলায় লাগলো। ও ঠান্ডা পানির মধ্যে। টোটালে দুইটা নদী পার করে আমরা আবারও যাচ্ছি চরের উপরে। আর আমাদের আশেপাশে মানে তাকালে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে, মানে আমরা ইন্ডিয়ার বর্ডার ঘেঁষে যাচ্ছি। আর যে গ্রামটায় যাচ্ছি আমি জানা মতে খুবই সুন্দর শুনেছি, বাট সেখানে বিদ্যুৎ নাই। এখন কি আছে বিদ্যুৎ? তো নাই।
এর মধ্যে গাড়ি চালায় না যে কি সামনে।
এটা হচ্ছে গ্রামের দৃশ্য। আর এখানে কত বড় বড় নোন্দা বলে, এটা হচ্ছে মেবি গরুর গোবর থেকে তৈরি হয় একটি জ্বালানি। এটা কত লম্বা, আমি এত লম্বা কখনো দেখি নাই।
এখান থেকে বর্ডার কত দূর?
এখান থেকে বর্ডার আর হাফ কিলো।
হাফ কিলো দূরে?
হাফ কিলো দূরে, হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি যাইতে পারেন মানে ইয়ার মধ্যে বর্ডারের কাছে?
আমরা বর্ডারের কাছে যাই, ভিতরে যাই না।
যাওয়া যায় না?
না, ভিতরে যায় না, ভিতরে গেলে বিএসএফ ওখানে থাকে, চলে আসবে।
কিছু বলে নাকি?
হ্যাঁ, ওরা থাকতে দেয় না, তাড়ায় দেয়।
অভিজ্ঞতা বাস্তবতার সাথে যদি না মেলাই, মানে বাস্তবে যদি আমরা এই জায়গাগুলো ভিজিট না করি, আমরা আসলে এর এক্সপেরিয়েন্স এক্সপ্লেন করতে পারবো না যে এত মজার একটা জায়গা যেখানে পরিশ্রম মানে আনন্দের সাথে করা যায়। আমরা হাঁটতেছি প্রায় 4-5 কিলো হাঁটছি এখন পর্যন্ত, এবং বর্ডারের খুব কাছাকাছি আমরা চেষ্টা করছি।
আর আমরা একটা বিষয় যে আমরা ছোট মানুষ বলি না যে আমাদের ওয়েট বেড়ে যাচ্ছে, এ হচ্ছে ও হচ্ছে, বাট এই দিকেকার মানুষ যদি আমরা এখানে থাকতাম আমাদের ওয়েট কখনো বাড়তো না। মানে এখানকার প্রথম বাহনই হচ্ছে আপনার হাঁটাচলা করা।
রাইট, এখানকার মানুষগুলো চরম পরিশ্রমী এবং যে কোনো কাজ এরা না বলে কোনো শব্দ নাই, সারাদিন এরা পরিশ্রম করে। ম্যাক্সিমাম বাসায় পুরুষরা এই সময় থাকে না।
শুক্রবারে জুম্মার দিনে সেদিন টুপিও পরে নিলাম, নামাজ পড়তে হবে এখানে, নামাজ হচ্ছে আদায় করব। মানে জীবনে প্রথম একটা অভিজ্ঞতা এমন যে চর এসছি, মানে আমার পাশে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, হ্যাঁ দেখা যাচ্ছে। আমরা হচ্ছে ঠিক আর একটু পরে আজান দিবে হচ্ছে জুম্মার। ক্লান্ত হয়ে গেছি ভাই হাঁটতে হাঁটতে।
এইটা চর মাঝাড় দিয়াড়, হ্যাঁ চর মাঝাড় দিয়াড় যদি কেউ আসেন, এটা থেকে বর্ডার খুবই কাছে, এবং যদি ঘুরতে আসেন, মানে বিশেষ করে এন্টারটেইন করার জন্য যদি আসেন যে একটু ঘুরবো, একটু রিল্যাক্স হবো, যেমন আমরা ডিসকভার চ্যানেলে যে বেয়ার নামে যে ইয়েটা দেখছিলাম, তো ওর মজা কি, আমার মনে হয় যে এখানে আমরা ঘুরতে আসলে তার চাইতে বেশি মজা পাবো।
হ্যাঁ ওকে, তো আমরা এখন যাচ্ছি, আমাদের পাশে হচ্ছে সরিষার হচ্ছে বিল, আর এর যা সুগন্ধ আপনাকে মুগ্ধ করে তুলবে। আর আর এটা আমার জীবনের প্রথম এমন একটা জায়গায় এসেছি, মানে পদ্মার চরের হচ্ছে ওই পাশে, চর হচ্ছে মাঝাড় দিয়াড়, তাই না ভাইয়া জায়গাটার নাম? আর পশ্চিম পাড়া, আচ্ছা পাড়া, এটা পশ্চিম পাড়া। তো এই জায়গাটা ভীষণ সুন্দর, তবে এটার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা যেহেতু নদীর ওই পাশে, অর্থাৎ নদী ভাগ করে দিয়েছে, এটাই হচ্ছে ওদের যানবাহন বা হচ্ছে চলাচল বড় সমস্যা। বর্ডারের দিকে যাওয়া যাবে?
না না, ভিতরে যাও না, পুলিশ আসবে, কড়াকড়ি চলছে।
একটা রাস্তা আছে বাবা, শোনো, এই ওই রাস্তাটা এই সঙ্গে পূব পশ্চিম লম্বা, ওইটা হলো ইন্ডিয়ার রাস্তা, ওইটার ওইদিকে যাবা না তাইলে হবে। ওইটা
ঠিক আছে।
মানে এদিকে যে ভুঁইগুলো আছে না, ভুঁইগুলোর পাশে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো গা, কিন্তু ভিতরে যাবা না।
এদিকের জমি গেলা হলো ইন্ডিয়া, বাংলাদেশ।
বিএসএফ গুলি মারে নাকি?
না, গুলি মারবে না, মানে বিএসএফ তোমার হলো যে
ঠিক আছে, ওকে। আমরা হচ্ছে বর্ডারে খুব কাছে চলে এসেছি, যার কারণে হচ্ছে এখানকার যে স্থানীয় মানুষরা তারা বলছে যে আমরা যেন খুব একটা কাছে না যাই বর্ডারে, কারণ এখানে যে বিএসএফ থাকে তারা নাকি অনেক, মানে তাদের বিহেভ খুব একটা ভালো না, যেটা আমরা শুনতে পাইলাম। তো আমরা এখন যাচ্ছি বর্ডারের দিকে। তো চলুন, আমি খুব আগ্রহী যে আমাদের দেশ থেকে, মানে আমি শুনেছি 2002 না 5 সালে যেন এই বর্ডারটা খোলাই ছিল, অর্থাৎ মুর্শিদাবাদের যে মানুষগুলা তারা নাকি আমাদের রাজশাহীর যে সাহেব বাজার আছে এখানে এসে তারা বাজার, মানে বাজার ছিল, বাজারে হচ্ছে তাদের পণ্য বিক্রি করতো, কিনে নিয়ে যাইতো। তো আজকে আবারও এসেছি, মানে আমার জীবনে এটা প্রথম অভিজ্ঞতা যে আমার দেশ অর্থাৎ বাংলাদেশের রাজশাহী থেকে আমি মুর্শিদাবাদের বর্ডার দেখব। তো আমরা টমেটো যাইতে দেখলাম রাজশাহীতে, বাট এখন হচ্ছে টমেটোর হচ্ছে বিল, টমেটো এখানে প্যাকিং করা হচ্ছে, বাছাই করা হচ্ছে। তো আমরা এই মুহূর্তে বর্ডারে খুব কাছে, একটু জুম করলে হচ্ছে আপনারা কাটাটা দেখতে পাবেন, আর ওগুলো হচ্ছে বিএসএফ এর ওয়াচ টাওয়ার। অবশেষে অপেক্ষার পালা শেষ, আমরা চলে এসেছি একেবারে বাংলাদেশ ভারত এই একবারে যে 0 পয়েন্টে আমাদের সামনে হচ্ছে সেই 0 পয়েন্টের পিলার। তো আমরা এখন সেখানে যাচ্ছি। মোটামুটি আমাদের রাজশাহী থেকে এটা দূরত্ব কয় কিলো হবে ভাই?
মোটামুটি 15-20।
15-20 কিলো।
আমরা সব শেষে চলে আসলাম বর্ডার।
তো আমরা এই মুহূর্তে আছি ইন্ডিয়ার মধ্যে, যেখানে লেখা আছে এ পাশটা হচ্ছে ইন্ডিয়া, আর আমি যদি এই পাশে আসি এইটা হচ্ছে বাংলাদেশ। এই যে লেখা আছে, লেখা আছে বাংলাদেশ। তার মানে আমি বর্তমানে আছি বাংলাদেশে, আর আমি এক লাফতে চলে গেলাম হচ্ছে ইন্ডিয়াতে। আর বর্তমানে সোহেল ভাই আগে ইন্ডিয়ার হচ্ছে টমেটো খেয়ে ফেলেছে। কি খাচ্ছেন আপনি?
এটা আসলে বাংলাদেশের টমেটো, ইন্ডিয়া না। আমরা ইন্ডিয়াতে দাঁড়ায় থেকে খাচ্ছি।
ইন্ডিয়া দেশে খাচ্ছেন কেন?
এটা ন্যাচারাল টমেটো, আমরা বাজারে যেটা পাই সেটার ফ্লেভার এটা ফ্লেভার এক না। তো আমি আগে পেট ভরে এটা খাই, তারপরে
এটা ইন্ডিয়া না বাংলাদেশ?
এটা বাংলাদেশ।
ইন্ডিয়া কোনটা?
ইন্ডিয়া ওইটা
ওই ইয়া থেকে?
হ্যাঁ, এখানে ভুঁইগুলো দেখছেন না, এগুলো সবই ইন্ডিয়া।
এটা ইন্ডিয়ার জমি।
জমিগুলো ইন্ডিয়া, মানুষগুলা?
মানুষগুলো ইন্ডিয়ার ওই সাইড থেকে গেট আসে, গেট থেকে আসে।
ও মানে যে ওখানে গেট আছে।
হ্যাঁ, ওই যে এই সাইড।
ওই
বিএসএফ এর কাছে ওরা আইডি কার্ড জমা দিয়ে ওরা আসে।
এখানে যারা কাজ করছে সবাই হচ্ছে ইন্ডিয়ান মানুষ, আর জমিগুলো হচ্ছে ইন্ডিয়ান। আর আমাদের সামনে হচ্ছে কাঁটাতারের বেড়া, যদিও হচ্ছে আমরা রোদের বিপরীতে আছি, দেখানো একটু মুশকিল, বাট আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বেড়া। আর এর বাইরে বা কাছে আমাদের যাওয়া সম্ভব না, কারণ বিএসএফ হচ্ছে ইয়া করছে, মানে যাওয়া আসা করতেছে, তাতে হচ্ছে নিষেধ আছে। আর এখন এই যে টমেটো নিতে চলে আসছে বাংলাদেশি গাড়ি ইন্ডিয়ান জমিতে, আর এটা হচ্ছে সেই 0 পয়েন্ট।
পারফিউম তো অনেকেই ব্যবহার করছেন তাই না? প্রকৃতির মাঝে আসেন একবার, প্রকৃতির যে পারফিউম কোটি টাকাও কিনতে পারবেন না।
আর আমি ভিডিও সুবাদে এরা এত টমেটো খাইছে যে আমার ভাগে পড়ে নাই, আমি পাই না এখনো।
না, ক্ষেত আছে, উঠায় নেওয়া যায়।
ওকে, তো চলুন আমরা ব্যাক করি। আমরা যখন হচ্ছে হাইটেক পার্ক থেকে হচ্ছে যখন এইদিকে আসি রওনা দিই, তখন হচ্ছে নৌকায় করে অনেক হচ্ছে টমেটো যাচ্ছিল ওই পাশে, বাট আমি ভাবছিলাম যে অনেক টমেটো যাচ্ছে, বাট টমেটো গাছ কই, বাট এখানে এসে পাইলাম যে এই তো টমেটো, মানে যেদিকেই তাকাই শুধু টমেটো বাগান। আর
তারপরে আজান দেওয়ার সময় হয়ে গেলে আমরা রওনা দিয়ে মসজিদের উদ্দেশ্যে। এই মসজিদে আমরা নামাজ পড়েছি। চরের মধ্যে বাড়িঘর অনেক খারাপ হলেও মসজিদ মাশাআল্লাহ। যেহেতু শুক্রবারের দিন গেছিলাম আর সেখানে কোনো খাবার হোটেল ছিল না, আর যেহেতু ফেসবুকে ভিডিও করি অবশ্যই সম্মান তো পাবো, সেজন্য একটা বাসায় দাওয়াত পেয়ে যায়। আর সেখানে চরের হচ্ছে ডাউল, আলু ভাজি আর গরুর মাংস দিয়ে আমাদেরকে খাইতে দেয়, যার স্বাদ ছিল অতুলনীয়। এটা হচ্ছে চরের মধ্যে একমাত্র স্কুল যেখানে নাকি ক্লাস হয়, অর্থাৎ এই চরে শিক্ষা ব্যবস্থা একেবারে নাই বললেই চলে।
ওকে, তো এখন হচ্ছে সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে, এখন হচ্ছে আমাদের ব্যাক করার সময়, আর আমরা এখন ব্যাক করব।
সারাদিনের ক্লান্তি, প্রচন্ড হাঁটা হয়েছে এবং দুপুরের খাবারটা অসাম, কারণ মাসকালয়ের ডাল, গরুর গোশ অ্যান্ড আর কি ছিল,
হ্যাঁ, গরুর মাংস না, না মোষের মাংস, এটা যায় না।
হ্যাঁ আলু ভাজি, এই তিনটা জিনিস। যদিও আরেকটা ফেমাস আছে চরের লোকদের, সেটা হচ্ছে ঘাটি।
হ্যাঁ,
এই কয়েকটা খাবার, এটা আল্লাহু আকবার, ভিন্ন রকমের স্বাদ এটার। সো এখন একটু ক্লান্ত, কারণ অনেক হাঁটাহাঁটি করছি আর আমরা ইন্ডিয়া আছি, আমরা আবার ব্যাক করতেছি বাসার দিকে।
তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। ওকে।